আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে দুপুরে কি কি রান্না করব, এখানে আমি নিয়েছি একটা শক্ত মুরগি, পুরোটাই নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, জিরা বাটা, আদা রসুন বাটা আর লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন, এগুলো কিন্তু বাজার থেকে আনা ছোট মাছ না। এই দেখুন এটা কি মাছ, এটা আমার শ্বশুর বাড়ির পুকুরের ছোট মাছ। আর এখানে এটাও পুকুরের দেশি পুঁটি মাছ। এটা আমি শুধু হলুদ মরিচ আর লবণ দিয়ে ভাজি করব। আর এই ছোট মাছের চচ্চড়ি করব। আর এই শক্ত মুরগি আলু দিয়ে জাল ঝুল করব। এখন আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমি সবগুলো মাখিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি ও তেজপাতা। আমার পেঁয়াজটাও প্রায় হয়ে গেছে। আমি এখন মুরগিটা ঢেলে দিব। এখন আমি ভেজে নিচ্ছি পুঁটি মাছগুলো, যে আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো পুকুরের দেশি পুঁটি মাছ। আর এখানে ছোট মাছ আমি সব মশলা দিয়ে দিয়েছি, এই যে জিরা, রসুন বাটা আর হলুদ মরিচ। এখন আমি মাখিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজটা হয়ে গেছে। আমি এখন মাখানো ছোট মাছটা দিয়ে দিচ্ছি। ছোট মাছে কিন্তু বেশি পানি লাগে না। যে দেখুন এখন আমি অল্প একটু বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি।
দেখুন, এদিকে আমার মুরগির তরকারিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটু হলেই নামিয়ে ফেলবো। দেখুন, আমার মুরগির ঝোলটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে বাটিতে বেড়ে নিয়েছি। দেশি মুরগি, দেশি মুরগি বলতে বাংলাদেশে যেটাকে আমরা কক মুরগি বলি, পোলট্রি মুরগি থেকে একটু শক্ত, সেটা আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে আমার শ্বশুরবাড়ির পুকুরের ছোট মাছ, এগুলো আমার শ্বশুরবাড়ির পুকুরের পুঁটি মাছ। ভাত হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার তরকারিগুলো কেমন হয়েছে কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।